নতুন রাঁধুনি, প্রবাসী ভাই বোন এবং ব্যাচেলরদের জন্য আজ আমি নতুন একটি recipe নিয়ে এসেছি। যারা রান্না করে একেবারেই নতুন কিংবা রান্নার জন্য একেবারেই সময় পান না, তাদের জন্য আজ এই recipe টি হতে যাচ্ছে পারফেক্ট একটি recipe. ডিম রান্নার জন্য এর থেকে সহজ recipe আর হতে পারে না। একবার এই recipe তে যদি আপনার ডিম আলুর ঝোল খেয়ে থাকেন তাহলে আপনার মাছ মাংসের স্বাদকেও ভুলে যাবেন। সেই সাথে পারফেক্ট উপায় ডিম সেদ্ধ করা এবং এর খোসা ছাড়ানোর সব ধরনের সহজ টেকনিক্স তো থাকছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tammi's kitchen. Tammi's kitchen মানেই অনন্য স্বাদের সহজ recipe. প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে ডিম আলুর ঝোল রান্নার recipe দেখানোর সাথে সাথে ডিম রান্নার সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করব। তাই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ডিম আলুর এই ঝোল রান্নার জন্য প্রথমেই আমার ডিম লাগবে, তাই আমি 5টি ডিমকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পারফেক্ট উপায় ডিম সেদ্ধ করার জন্য আপনারা অবশ্যই একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দেবেন, এতে করে আপনারা খুব সহজে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। একটা ডিম পুরোপুরি কুক হওয়ার জন্য অন্ততপক্ষে 8 মিনিট সময় দিতে হবে। ঠিক 8 মিনিট পর আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরই মধ্যে ডিমগুলো পুরোপুরি বয়েল হয়ে যাবে। একটি পাত্রে ঠান্ডা পানি নিয়ে তার মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজে খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। অনেকেই আছেন যে ডিম সেদ্ধ করলে ডিমের খোসাগুলো ছাড়ানোর সময় ডিমগুলো ভেঙে যায়, তবে আপনারা আমার এই টিপস ফলো করে যদি ডিম সেদ্ধ করেন এরপর থেকে আপনারা খুব পারফেক্টভাবে ডিম সেদ্ধ করতে পারবেন। ডিমগুলোকে আমি 2 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে নিয়েছি। এরপর ডিমগুলোর খোসা ছাড়াতে চলে এলাম। ডিমের খোসা ছাড়ানোটা দেখলেই বুঝতে পারবেন যে ডিমগুলো কত পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি হাত দিয়ে সবগুলো ডিমের খোসা একে একে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা খুব সাবধানে করবেন, আবার নখ দিয়ে করতে যাবেন না, তাহলে নখের ভিতরে ডিমের খোসা ঢুকে ব্যথা পেতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য এই টিপসগুলো খুবই উপকারী হবে। আমরা অনেকেই আছি শুধুমাত্র খাওয়ার জন্য রান্না করি। আসলে সত্যি খাওয়ার জন্য তো রান্না করতেই হবে, তবে রান্নাটাকে একটু পারফেক্ট উপায়ে করতে হবে, তাহলে খেতেও অনেক বেশি স্বাদ হবে। এই যে এখানে ডিমগুলো যদি ভাঙাচোরা হতো তাহলে দেখতে কি ভালো লাগতো বলেন? প্রতিটি কাজের একটি আর্ট আছে, আর আপনি যেই কাজটি করবেন সেই কাজটি একেবারে পারফেক্ট উপায় করার ট্রাই করবেন। অনেকেই ভাববেন যে ডিম রান্না করতে এসে আমি অযথাই সময় নষ্ট করছি আর এই ধরনের কথা বলছি, কিন্তু পারফেক্টভাবে যদি একটু ডিম রান্না করতে পারেন মেহমানদের সামনে দিলেও দেখতে ভালো লাগবে আর আপনাদের খেতেও ভালো লাগবে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটু ভিডিও কাটিনি, আপনাদের সামনে সম্পূর্ণ প্রসেসটা দেখানোর ট্রাই করছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডিমের খোসা ছাড়ানো নিয়ে আমি কেন এত ধরনের কথা বললাম। ডিমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নেওয়ার কারণে ডিমগুলো রান্নার পরে দেখতে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেওয়া এই ডিমগুলোকে এখন আমি একটু ভাজি করে নেব। হালকা একটু ভেজে নিতে হবে। ডিমগুলোকে আমি হালকা একটু ভাজি করে নেব, সেই জন্য আমি একটি প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে রান্নার যে রেগুলার অয়েলটা আছে এটাও ইউজ করতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের মতো আমি ভাজি করে নেব, বেশি ভাজতে যাবেন না।
এই তো সবগুলো ডিমকে আমি একটু ভাজি করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখনই আমি তুলে নিয়েছি। সবগুলো ডিম তুলে নিয়ে আমি একটা পাশে রেখে দিয়েছি। এদিকে আমি আগে থেকেই পেঁয়াজ এবং কাঁচামরিচকে কুচি করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি ইউজ করছি। আপনারা কি পরিমাণ ঝাল খাবেন তার উপর নির্ভর করবে আপনারা কতটা কাঁচামরিচ দেবেন। তবে এই রান্নাটা একটু ঝালের পরিমাণটা বেশি হলে খেতে একটু বেশি ভালো লাগে। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ ইউজ করছি। এরপরে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো। আমি আজকের এই রান্নাতে তেমন কোনো মশলাপাতি ইউজ করছি না, জাস্ট ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আমি আজকের এই ডিম রান্নাটা করে ফেলবো। সব ধরনের মশলাপাতিগুলো দেওয়া হয়ে গেলে আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে আমি এগুলোকে খুব ভালো করে একটু ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ মরিচের সাথে হলুদ মরিচগুলোকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে যে একটি বাজে স্মেল আছে হলুদ এবং মরিচের, এটা চলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই রান্নায় আপনার ঝোলের পরিমাণটা কতটুকু খাবেন তার উপর নির্ভর করবে আপনারা কতটুকু পানি দেবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপরেও যদি মনে হয় যে না আমার আর একটু পানি দিতে হবে, সেই ক্ষেত্রে আমি আরও পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো তো আমি আগে থেকেই কিছুটা ভেজে নিয়েছি, এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলোকে দেয়া হয়ে গেলে আমি খুব ভালো করে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিয়েছি সব মশলা এবং সব কিছুর সাথে। ডিমগুলোকে কিছুক্ষণের জন্য মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আলুটাকে কীরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারাও ঠিক এইরকম সাইজে কেটে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আলুগুলোকে যদি আপনারা এভাবে কেটে নেন তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি আগেই বলেছিলাম যে আমার যদি আর একটু পানি দেওয়ার দরকার পড়ে তাহলে আমি আরেকটু পানি দিয়ে নিব। এই যে আমি আরেকটু পানি দিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে রান্না করতে দেব। ডিম এবং আলুর ঝোলটাকে আমি 10 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এই রান্নায় অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতা ইউজ করার জন্য, এতে করে রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। বাসায় যদি একেবারেই ধনে পাতা না থাকে তাহলে আপনারা কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিতে পারেন।
এই তো হয়ে গেল মজাদার স্বাদের ডিম আলুর ঝোল। যখনই মাছ মাংস খেতে খেতে অনেক বেশি বোর হয়ে যাবেন কিংবা বাসায় কোনো কিছুই রান্না করার মতো থাকবে না, ডিম আলুর এই ঝোলটা রান্না করে খেয়ে ফেলবেন। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ডিম আলুর এই ঝোল রান্না কতটা যে মজার। বিশেষ করে শীতের সিজনে যখন নতুন আলু ওঠে, নতুন আলু দিয়ে এই ডিম রান্নাটা অনেক বেশি মজার হয়। শীত এলেই ঘরে যখন নতুন আলু আনা হয় তখন আমি মাঝের মধ্যেই এই রান্নাটা করে ফেলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।